উরাধুরা তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
হ্যাঁ, মানে আমাকে দেখে হয়তো মনে হয় না, but I am romantic person.
তুফান সিনেমার উরাধুরা টিজের পর মিমি চক্রবর্তী জানিয়েছেন, এটা কিছুই নয়, সামান্য একটু ঝলক ছিল, আরও অনেক চমক বাকি রয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো
চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তুফান সিনেমার উরাধুরা টিজ রিলিজ পেয়েছে, আর এই টিজের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আবারও নতুন করে তুফানি ঝড় বয়ে যাচ্ছে। বিভিন্ন প্ল্যাটফর্মে তুফান সিনেমার এই আপডেটটি রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। আর এখানে মিমি চক্রবর্তীর পারফরমেন্সে অনেকেই অবাক হয়েছেন। এতটা আকর্ষণীয় লুকে এর আগে কখনোই মিমি চক্রবর্তীকে দেখা যায়নি। আর এই অবস্থার পর মিমি চক্রবর্তী ভক্তদের জানিয়েছেন, আরও বেশি চমক রয়েছে, এখানে সামান্য ছিল।
গো লাগে উরাধুরা তুমি কোন শহরের মাইয়া গো।
তিনি যা দেখিয়েছেন আর আপনারা যা দেখেছেন তা কিছুই নয়। তুফান সিনেমায় মিমি চক্রবর্তী নিজেকে উজাড় করে দিয়েছেন এবং নতুন রূপে বড় পর্দায় উপস্থাপন করতে যাচ্ছেন, আর যার মাধ্যমে ভক্তরা তাকে দেখে অবাক হবে। সম্পূর্ণভাবে সকল চমক নিতে মিমি চক্রবর্তী সবাইকে এবার ঈদে সিনেমা হলে গিয়ে তুফান সিনেমাটি উপভোগ করতে বলেছেন। সবশেষ তিনি জানিয়েছেন, তুফান সিনেমায় আমি নিজেকে এমনভাবে উপস্থাপন করেছি যা অন্য কোনো সিনেমায় করিনি। আমি এই সিনেমার জন্য নিজেকে একশো পার্সেন্ট উজাড় করে দিয়েছি এবং নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। আশা করছি সুপারস্টারের পাশাপাশি আমার পারফরমেন্স আপনাদের ভালো লাগবে, কারণ এই সিনেমার জন্য সর্বোচ্চ কষ্ট করেছি এবং নিজেকে উজাড় করে দেওয়ার সব রকম চেষ্টাই করেছি। আমি কোনো রকম কার্পণ্য করিনি, পরিচালক যেভাবে চেয়েছে আমি সেভাবেই পারফরমেন্স করার চেষ্টা করেছি।